হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে সূরা মুমিনুনের শুরু থেকে সূরা মুমিনুনের শুরু থেকে তাফসির তাফসিরের মাঝখানে ছিলাম। তো এই তাফসিরের একটা জায়গায় একটা ঘটনা আসলো, সেটা হলো নূহ আলাইহিস সালামের ঘটনা। নূহ আলাইহিস সালাম তার কওমকে যখন বললেন, তার কওমকে বললেন যে তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো, তাহলে আল্লাহ তোমাদের তোমাদেরকে বৃষ্টি দিবেন, বৃষ্টি দিবেন এবং সেই বৃষ্টির কারণে তোমাদের ফল ফসলে পরিপূর্ণ হবে, তোমাদের কোনো অভাব থাকবে না, তোমাদের সন্তান সন্ততি পরিপূর্ণ করে দিবেন। তার মানে এখান থেকে ইমাম ইবনে কাসির সহ অন্যান্য তাফসিরবিদগণ তাফসির করেছেন। প্রখ্যাত মুহাদ্দিস হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি উনি উনি এটা এটার ব্যাখ্যা করেন এবং ওনার একটা ঘটনা আছে যে ওনার কাছে যখনই কোনো মানুষ আসতো যে হুজুর একটু দোয়া করেন, তখন উনি বলতেন যে উনি বলতেন অস্তাগফিরুল্লাহ পড়ো, অস্তাগফিরুল্লাহ পড়ো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা চাও। তো তখন ওনার এক সহকারী ছিলেন, উনি জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার হুজুর, যা যে যা কিছু বলে আপনি শুধু একটাই দোয়া দেন, আরো তো অনেক দোয়া আছে। তো তখন উনি বলেন যে আমি সূরা আমি কোরআন থেকে এই জিনিসটা পেয়েছি যে আল্লাহ পাক বলেছেন অস্তাগফির মানে ক্ষমা চাইতে, আল্লাহ পাক বলেছেন তওবা করতে, ক্ষমা চাইতে, ইস্তেগফার করতে, বেশি বেশি করে ইস্তেগফার করতে, তাহলে আল্লাহ অনেক বৃষ্টি দিবেন, সেই বৃষ্টি থেকে ফসল হবে, খাওয়া খাদ্যদ্রব্যের শস্য শস্যের কোনো অভাব থাকবে না, জীবন উপকরণের কোনো অভাব থাকবে না, অনেক বরকত দিবেন। তো এই জন্য জীবনের সব সমস্যার যে কোনো সমস্যার সমাধানের জন্য যে কোনো সময় অস্তাগফিরুল্লাহ, সবসময় অস্তাগফিরুল্লাহ পড়া একটা অনেক সুন্দর, অস্তাগফিরুল্লাহ পড়া, ইস্তেগফার করা, যেমন বিভিন্ন রকমের ইস্তেগফার আছে, অস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা একটা ইস্তেগফার। বিপদের সময় আরেকটা দোয়া আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মানে আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি প্রশংসিত, ইন্নী কুনতু মিনাজ জালিমিন মানে আমি জালেম, আমি আমি জুলুম করেছি, আমি নিজের উপর নিজের উপর জুলুম করেছি। এইভাবে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া, এরকম বেশ কিছু আস্তাগফিরুল্লাহ আছে। আর সবচেয়ে উত্তম জিকির হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা গফিরলি, এরপরে অ্যাড করে দেওয়া। তাহলে যেটা হলো যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর প্রশংসা করা হলো, এরপরে বলা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে আল্লাহর সাহায্য ব্যতীত কোনো শক্তি নেই, এবং আল্লাহুম্মা গফিরলি শেষে ক্ষমা চাওয়া হলো। এটা আল্লাহ পাকের কাছে অনেক সুন্দর একটা ইস্তেগফার, এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই এগুলো পড়লে জান্নাতে জান্নাতের বাগান তৈরি হয় প্রত্যেক মানুষের জন্য এই জিকির করলে, এটা হাদিসে আছে। আর যেটা আরেকটা জিনিস এসেছে যে এই সূরার তাফসিরের প্রথমেই একটা অংশ এসেছে যে সবচেয়ে বড় জুলুম হলো শিরক। সো নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছেন শিরক থেকে আল্লাহর সাথে শিরক না করার জন্য। শুরুতে যেটা এসেছে সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সময় সমাজের সমাজের যে নেত্রী পর্যায়ের লোকজন ছিল তারা বলতো যে এই মানুষটা তো তোমাদের মতো একজন সাধারণ মানুষ, আনা বাশারুন বাশারুন মিসলু, তোমাদের মতো একজন সাধারণ মানুষ, তাহলে এ কিভাবে বলে যে সে নবী, তার কাছে এই নিয়ম এসেছে, আসলে সে দুনিয়ার কিছু চায়। তো তারা আসলে বেশি বেসিক্যালি শিরক করতো। তো শিরকের সূচনা কিভাবে এসেছে এটা নিয়ে ইমাম ইবনে কাসির ওনার গ্রন্থ আছে একটা আল বিদায়া ওয়ান নিহায়া, এই গ্রন্থে লিখেছেন যে নূহ আলাইহিস সালামের সময় মানুষজন তো যারা নূহ আলাইহিস সালাম যখন নৌকায় উঠান, একটা গ্রুপ অফ মানে একটা নারী একটা পুরুষ করে প্রত্যেকের একজন একজন করে প্রত্যেকটা প্রাণীর এবং মানুষের এক জোড়া এক জোড়া করে নৌকায় উঠান এবং তারপর থেকে বংশ বিস্তার হয়। তো তখন সবাই তো তাওহীদের উপর ছিল। তো নূহ আলাইহিস সালামের ওফাতের পরে অন্যান্য যখন আলেম ওলামারা ছিলেন ওই সময়, তারা যখন মৃত্যুবরণ করেন, এরপরে শয়তানের চক্রান্ত হয় কয়েক পর্যায়ে। প্রথম পর্যায়ে শয়তান বলে তাদের পরের জেনারেশনকে বলে, ওই যে ওই ব্যক্তিটা ছিল, ওই ব্যক্তিটা অনেক উপরের লেভেলের আলেম, সে কোনো সাধারণ ব্যক্তি না, কাজেই তোমরা দোয়া করার সময় তার ওসিলায় দোয়া করো। তো এই জিনিসটাতে হয়তো সরাসরি কোনো শিরকের শিরক নেই, কিন্তু শয়তান একটু করে ঢুকিয়ে দিল, তখন ইনপুট দিল মানুষের মনে যে তাদের ওসিলায় দোয়া করতে হবে। এরপরে নেক্সট যেটা করলো শয়তান, সেটা হলো পরবর্তী পর্যায়ে যেটা করলো, ইমাম ইবনে কাসির বলেছেন তার গ্রন্থে, তার তাফসীর গ্রন্থে, যে এর পরের পর্যায়ে যেটা করলো, এর পরের পর্যায়ে যেটা করলো সেটা হলো পরের জেনারেশন যখন আসলো, পরের জেনারেশনকে বলল তারা কোনো সাধারণ ব্যক্তি না, এবং তাদের তাদের মাধ্যমে তারা যখন কোনো দোয়া করে আল্লাহর কাছে সেই দোয়া কবুল হয়। সো তোমরা তাদের কাছে আল্লাহর দোয়া, তাদের কাছে তোমাদের দোয়াটা পেশ করো যাতে তারা আল্লাহর কাছে পৌঁছে দেয়। এই যে আস্তে আস্তে শিরক শিরকের দিকে নিয়ে গেল। তারপরের জেনারেশনকে কি বললো, এরা আসলে কোনো সাধারণ ব্যক্তি না এবং দিন দিন তোমরা তাকে ভুলে যাচ্ছ তাদেরকে, তাহলে একটা কাজ করো, তাদের ছবি বানিয়ে রাখো, ছবি বানিয়ে টানিয়ে রাখো। যেরকম আমাদের বিভিন্ন অফিসে আমরা দেখতে পাই কারো ছবি পিছনে টানানো আছে, আমাদের সমাজকে অনেক উন্নত করেছে, আমাদের সমাজকে এস্টাবলিশ করেছে অমুক ব্যক্তি, এরকম করে ছবি টানানো থাকে। তো এখানে কিন্তু শিরকের গুঞ্জায়েশ আছে, এরকম কিছু করা যাবে না। তো এরপরে যেটা হলো, পরবর্তী জেনারেশন যখন আসলো, পরবর্তী জেনারেশনকে শয়তান কি করলো, সরাসরি বলল যে তাদের মূর্তি বানাও, মূর্তি বানিয়ে তাদেরকে আরো স্মরণ রাখো। এর পরবর্তী জেনারেশন যখন আসলো, ফাইনালি তাদেরকে সেই মূর্তির সামনে শিরক করার, সেজদা করার, তার কাছে প্রার্থনা করা, তার কাছে সরাসরি ইবাদত করার দিকে নিয়ে গেল। তো এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু শয়তান শিরকের দিকে নিয়ে যায়। কাজেই আমরা এখন যে মাজারগুলো আছে, মাজারগুলোতে যেই কেন্দ্রিক জিনিসগুলো হয় এগুলোতে কিন্তু শিরকের গুঞ্জায়েশ, সরাসরি শিরকের গুঞ্জায়েশ চলে আসছে। অফিস আদালতে যখন কারো ছবি টানানো হয় শ্রদ্ধা দেখিয়ে এরকম মাথা নিচু করে দুই মিনিট নীরবতা, এই ধরনের জিনিসগুলো শিরকের গুঞ্জায়েশ আছে। সো শিরকের ধারে কাছেও যাওয়া যাবে না। শিরক হলো সবচেয়ে বড় জুলুম। এই জিনিসটা আসলো। আর আরেকটা জিনিস যেটা বলি, তাফসির থেকে যে জিনিসটা শিক্ষা পাই আমরা, সেটা হলো বর্তমানে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি একটা পলিটিক্যাল চেঞ্জ হচ্ছে, একটা সোশিওলজিক্যাল চেঞ্জ হচ্ছে, একটা ইকোনমিক্যাল চেঞ্জ হচ্ছে। এই বড় একটা চেঞ্জের সাথে অনেক একটা ঘটনা ঘটছে, কিছু মানুষ দুনিয়াবি ফায়দা লোটার চেষ্টা করছেন। এখন এই দুনিয়ার জীবনটা কতটুকু? দুনিয়ার জীবন কিন্তু অত্যন্ত ক্ষুদ্র। একটা মানুষ জানে না যে সে তার পরের দিন কিভাবে ব্যয় করবে। অনেক, আমি আসলে রেফারেন্স এটা আমার মনে নেই কে বলেছেন, কিন্তু অনেক প্রখ্যাত একজন মুহাদ্দিস বলেছেন যে তোমার জীবনটা এমনভাবে পার করবে যেন আজকেই তোমার জীবনের শেষ দিন। তাহলে আপনার যদি আজকে জীবনের শেষ দিন হয়, সেই দিন কি আপনি কোনো অফিসের টাকা লুট করবেন, কোনো জায়গায় ঘুষ নেবেন, কোনো জায়গায় সুদ নেবেন, নাকি আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়ার, আল্লাহর সেজদায় পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার? দুনিয়ার কিচ্ছু চাবেন না আপনি তখন, তখন শুধু মাপ চাবেন। কারণ আপনি যদি জানেন যে আজকে আপনার শেষ দিন, তাহলে আপনার জীবনটা কিভাবে আপনি অতিবাহিত করবেন। তো এই জিনিসটা খুবই জরুরি। আমাদের প্রত্যেকটা দিন এমনভাবে ব্যয় করতে হবে, কারণ কেউ জানে না সে কতদিন বাঁচবে, আল্লাহ না করুক। এবং অনেক মানুষ আমাদের মাঝখানে দেখা যায় হঠাৎ করে মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক করে বা কোনো একটা কারণে মারা যাচ্ছে। তো কারো কাছেই গ্যারান্টি নেই সে কতদিন বাঁচবে। কাজেই প্রত্যেকটা মানুষের উচিত এমনভাবে বেঁচে থাকা যাতে সে আগামীকাল সে বাঁচবে কি বাঁচবে না, আজকেই তার শেষ দিন। কাজেই সেভাবে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে। আর এই যে অন্যায়, সো আমার যদি এই দিনটা জীবনের শেষ দিন হয়, তাহলে আমি কিভাবে অন্যায় করি, আমি কিভাবে মানুষের জিনিস আমি আত্মসাৎ করি, আমি কিভাবে সুযোগের সদ্ব্যবহার করি? প্রত্যেকটা জিনিসে আল্লাহকে ভয় করতে হবে, কারণ বলা তো যায় না, এটাই যদি আল্লাহ না করুক শেষ দিন হয়, তাহলে ক্ষমা পাওয়ার সুযোগটা তো সেই মানুষটা পেল না বা আমি পেলাম না। আর হলো আপনি কেয়ামতের দিন যেটা হবে, এই যে দুনিয়ায় একজন আরেকজনের উপরে অত্যাচার করছে, সরাসরি অত্যাচার করছে, আবার ইনডাইরেক্ট অত্যাচার করছে। ইনডাইরেক্ট কেমন? কারো নামে পিছনে গীবত করছে। তো কেয়ামতের দিন যেটা হবে, একটা মানুষ অনেক আমল নিয়ে উঠবে, তারপরে তার সামনে ওই মানুষটাকে দাঁড় করানো হবে যাকে সে আঘাত করেছে, যাকে সে কথা বলে কথা দিয়ে সামনাসামনি কথা দিয়ে মনে কষ্ট দিয়েছে, কোনো একটা কটু কথা বলেছেন, মনে কষ্ট দিয়েছেন, অথবা তার পিছনে তার নামে গীবত করেছেন। এরপরে সেই গীবত থেকে একটু একটু করে তার কাছ থেকে হিসাব চাওয়া হবে। তখন তার গোনা থেকে তার অংশের গোনা সেই মাজলুমের উপরে দেওয়া হবে। দিতে দিতে একসময় সেই লোকটা নিঃস্ব হয়ে যাবে। তার হয়তো কত হজ ছিল, কত জাকাত ছিল, কত রোজা ছিল, কত নেক আমল ছিল, কত নফল নামাজ ছিল, সব আস্তে আস্তে ওই লোকটার কাছে চলে যাবে। তার অপরাধ কি ছিল? সে ওই মানুষটাকে অত্যাচার করেছিল দুনিয়ায়, মনে করেছিল আমার অনেক ক্ষমতা আছে, কিন্তু এই দিনের কথা ভুলে গিয়েছিল কিয়ামতের দিন। এরপরে এরকম করতে করতে যখন সে নিঃস্ব হয়ে যাবে, আরো চাবে আমার আরো এই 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 জিনিস আছে।
মনে রাখবেন, এটা হলো হবে কিন্তু পুলসিরাতের উপরে, নিচে আগুন, উপরে পুলসিরাত, চিকন একটা পুলসিরাতের উপর পার হয়ে যাচ্ছেন। তাফসিরে এসেছে পুলসিরাত মানুষের আমলের উপরে ডিপেন্ড করবে, কোন মানুষ কেমন হবে তার উপরে ডিপেন্ড করবে। একটা মানুষ যদি খুবই আমলদার ব্যক্তি হন তার পুলসিরাত হবে অনেক বড়, খুব দ্রুত গতিতে চলে যাবে। আর একটা মানুষের আমল যদি খুব খারাপ হয় সেটা হবে চুলের এই সুতার মতো এবং খুব পিচ্ছিল হবে, সেখান থেকে পিছলে পড়ে যাবে। তো এরকম একটা অবস্থায় আবার আলো থাকবে কারো, আর কারো থাকবে কারো আলো থাকবে না। যার আলো থাকবে না সে হলো দুনিয়ায় যে অন্ধকারের মধ্যে ছিল। তো এরকম একটা অবস্থায় সামনে এসে আপনি যখন কিছু আমল নিয়ে যাচ্ছেন, সামনে ওই মানুষটা এসে আপনি হয়তো তাকে সরাসরি আঘাত করেননি কিন্তু কথা দিয়ে আঘাত করেছেন, আপনি হয়তো তাকে কথা দিয়ে আঘাত করেননি কিন্তু পিছনে গীবত করেছেন, আপনার কাছ থেকে হিসাব নিবে। এরপর যখন আপনার সমস্ত নেক আমল শেষ হয়ে যাবে, এরপরে তার গোনার ভার সেই মানুষটিকে নিতে হবে। এভাবে গোনার ভার নিতে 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 গোনার ভার অনেক বেশি হয়ে যাবে এবং সেই মানুষটা সেই পুলসিরাতের উপর থেকে জাহান্নামের নিচে পড়ে যাবে। কাজেই এই জিনিসগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে উন্নত করার চেষ্টা করি। আমি প্রতিনিয়ত চেষ্টা করি, আমরা সবাই চেষ্টা করি যাতে আমরা নিজেদের আখলাককে উন্নত করতে পারি, কাউকে যাতে কষ্ট না দিই, দিনে দিনে আল্লাহর পথে চলা, আল্লাহর পথে ভালো করে নিয়ম মেনে চলা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করা, সবসময় আস্তাগফিরুল্লাহ পড়া, ইস্তেগফার করা। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাহায্য করবেন। একটু একটু করে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং জীবনটাকে এমনভাবে মনে করা যে আজকেই আমার শেষ দিন, সেই হিসাবে আমল করা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।